আজকে বলবো দুই মূলাঙ্ক সংখ্যাটা সংখ্যা যাদের, অর্থাৎ যাদের দুই এগারো কুড়ি উনত্রিশ, তাদের এই সপ্তাহটা কেমন? এই সপ্তাহ বলতে পনেরোই জুলাই টু একুশে জুলাই। আপনাদের আপনার কিন্তু ভীষণ মুডি, অবশ্যই আপনাকে এই মুডি ভাবের জন্য অবশ্যই অনেক সুযোগ হাতছাড়া হতে পারে এবং আপনাকে কোনো কারণে হয়তো লম্বা দূর জার্নি করতে গিয়ে আপনি হয়তো সুযোগ হাতছাড়া হতে পারে বা হয়, এবং মাথার সবসময় প্রেশার থাকে এবং সর্বদা আপনার টেনশন চলতে থাকে। এই সপ্তাহটা আপনার কেমন যাবে? প্রথমে বলি শিক্ষাগত জায়গাটা। অবশ্যই এই সপ্তাহে কিন্তু আপনাকে পড়াশোনা অনেক বেশি কনসেন্ট্রেট করতে, অনেক বেশি মনোযোগ দিতে হতে পারে, নাহলে কিন্তু সুযোগ হাতছাড়া হতে পারে। আপনারা যদি উচ্চশিক্ষা করছেন, আপনাদের পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনারা কিন্তু এই সপ্তাহে বেশি লং ডিস্টেন্সে কোথাও যাবেন না বা অনলাইনে পড়াশোনা করতে বড় কোনো পেমেন্ট করবেন না, তাহলে কিন্তু সেখানে ব্যর্থ হতে পারেন বা অর্থটা নষ্ট হতে পারে। পেশাগত জীবন যাদের দুই মূলাঙ্ক, কেরিয়ারের ক্ষেত্রে কাজের জায়গায় আপনাকে কিন্তু অনেক বেশি চাপের সম্মুখীন হতে হতে পারে। আপনাকে বসের সাথে বা আপনার সহকর্মী যারা বা কলিগদের সাথে খুব বুঝে শুনে কথা বলতে হবে, অ্যাডজাস্ট করে চলতে হবে এবং আপনাকে কেউ ইরিটেটেড করতে পারে। আপনি বিপরীত কোনো লিঙ্গের লোকের সাথে বা আপনি যদি পুরুষ হন মহিলা বা মহিলা যদি হন পুরুষের সাথে একটু বুঝে শুনে কথা বলেন কাজের জায়গায়। ব্যবসা যদি করে থাকেন, ব্যবসার জায়গায় আপনার স্টাফ বা কর্মচারীরা আপনাকে চাপে ফেলতে পারে, কর্মচারী ছেড়ে চলে যেতে পারে। এর জন্য আপনি কিন্তু আপনার সময় মতো আপনি জিনিস হয়তো ঠিক পাঠাতে পারলেন না, এগুলো কিন্তু আপনাকে চাপে পড়তে হতে পারে এই সপ্তাহটা। শরীর স্বাস্থ্য, হজমের একটু প্রবলেম হতে পারে, আপনাকে হয়তো কোনো কারণে আপনার গ্যাস অম্বল অ্যাসিডিটির প্রবলেম আসতে পারে এবং শরীরে রোগ প্রতিরোধের জায়গাটা কম হতে পারে। আপনি কোনো ক্রনিক প্রবলেমে ভোগেন, তাহলে অবশ্যই ডাক্তার, হসপিটাল বা মেডিসিনের শরণাপন্ন আপনাকে হতে হবে। প্রেমের জায়গাটা বলি, অবশ্যই প্রেমের জায়গাটা বলবো জীবনসাথীর সাথে খুব বা লাইফ পার্টনার সাথে বা প্রেমিক প্রেমিকার সাথে বুঝে শুনে কথা বলবেন, কোনো কারণে মুড অফ হতে পারে এবং বিপরীত কোনো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। দুজনের মধ্যে সম্পর্ক একটু বাদানুবাদ বা মতনৈক্য হতে পারে, সেটা আবার সপ্তাহ শেষে আবার চেঞ্জও হয়ে যাবে বা বেটারও হবে। আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে সপ্তাহে মাথা গরম করবেন না, বুঝে শুনে কথা বলবেন। কারণ আপনার হচ্ছে চন্দ্র জাতক, দুমদাম মাথাটা গরম হয়ে যায়, আবার নর্মালও হয়ে যায়। এই সপ্তাহে কি করবেন, আপনি আপনার মা থেকে বা মাতৃতুল্য কারোর কাছ থেকে, কোনো মহিলার কাছ থেকে, বয়স্ক কোনো মহিলার থেকে, মায়ের থেকে নিতে পারলেই ভালো হয়, সাদা অক্ষত চাল, আতপ চাল সাদা কাপড়ে মুড়ে আপনার মানি পার্সে বা ওয়ালেটে রেখে দেন বা হ্যান্ডব্যাগে রেখে দিন, তাহলে আপনার জন্য অনেক বেটার হবে।
সারাটা সপ্তাহ ভালো যাবে। এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফলটা শুনুন আমার পনেরো তারিখ থেকে একুশ তারিখ Dig Darsan মন্ত্রতে দেখে নিন এবং Dig Darsan বা Dig Darsan মন্ত্র জেনে সাবস্ক্রাইব করে প্রত্যেক মাস সবার আগে আপনাকে পৌঁছে যাবে, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেলটা অন করুন, যত লোকে শেয়ার করবেন। যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার বাস্তুগত সমস্যা বা যে কোনো সমস্যা অবশ্যই যোগাযোগ করতেন। নমস্কার, ভালো থাকবেন।